DVC থেকে ছাড়া বিপুল পরিমাণের জলে বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুর ও ডেবরা সহ মেদিনীপুরের একাংশ। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পরিদর্শন করেছেন ঘাটালের বন্যা কবলিত এলাকা। ম্যানমেড বন্যা বলে অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। দলীয় সুপ্রিমো নির্দেশ দেন বন্যা কবলিত এলাকায় পৌঁছে ত্রাণ বিলি করার জন্য। আর তাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন পশ্চিম মেদিনীপুর জেলার বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। দলের অন্যান্য কর্মীদের সাথে নিয়ে ইতিমধ্যেই ঘাটালে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন জেলা সভাপতি। শুক্রবার ঘাটালের বন্যা কবলিত বিস্তীর্ণ এলাকায় ত্রাণ পৌঁছে দেন সুজয় হাজরা সহ দলীয় অন্যান্যরা। শনিবার সকাল থেকেই দাসপুর 1 এবং দাসপুর 2 ব্লকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন তারা। শনিবারই ডেবরা ও মেদিনীপুরের বন্যা কবলিত এলাকাতেও ত্রাণ পৌঁছান সুজয় হাজরা। খাদ্য সামগ্রী, পানীয় জল সহ একাধিক দ্রব্যাদি ত্রাণ হিসেবে পৌঁছে দেওয়া হচ্ছে বিপর্যস্তদের কাছে। Bureau report, news square.
মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন 3 দিন আগে আমাদের এই জেলাতে এবং তিনি জেলার যেভাবে ম্যানমেড বলতে পারেন এখানে, কারণ যেভাবে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে ডিভিসি থেকে যেভাবে জল ছেড়ে পশ্চিমবঙ্গ মানুষকে একটা দুর্যোগের মধ্যে পড়তে বাধ্য করেছে, তার জন্য দিদি সবার সামনে সেই বিষয়টা বলেওছেন। তিনি নিজে আমাদের এই জেলাতে ছুটে এসেছিলেন বন্যা দুর্গত মানুষের পাশে এবং তিনি আমাদেরকে বলে গিয়েছিলেন যে বন্যা দুর্গত মানুষের পাশে যেরকমভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীরা 365 দিন 24 ঘন্টা মানুষের বিপদের বন্ধু, অসময়ের বন্ধু হিসাবে কাজ করে, একইভাবে আমরা যাতে এই বন্যা দুর্গত মানুষের পাশে বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দিই, তিনি আমাদেরকে জানিয়ে গেছিলেন। আমরা গতকাল ঘাটালের বিস্তীর্ণ এলাকাতে অনেকগুলো অঞ্চল, অনেকগুলো ওয়ার্ডে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আজকেও আমরা এসেছি। প্রথমে আমাদের দাসপুর 1 হয়েছে, এখন দাসপুর 2 আমরা শেষ করলাম। এরপর আমরা ডেবরা যাব, ডেবরার পরে মেদিনীপুর সদর ব্লক করে আজকের মতো আমরা শেষ করব। আবার আগামীকাল আমরা নাড়াজোলে আসবো এবং কেশপুরটা আমরা আগামীকাল করব। তো আমাদের এইটা চলবে ধারাবাহিকভাবে, কারণ আমাদের নেত্রী বলেও গেছেন এবং আমরা সারা বছরই এটাই করি। কিন্তু যারা সারা বছর শুধু কুৎসা, অপপ্রচার, মিথ্যাচার আর রাজনীতির নামে মানুষের মধ্যে ঘৃণার বাতাবরণ তৈরি করে, তাদেরকে এটা দেখে শেখা উচিত যে বাংলায় দুর্যোগ হোক, বন্যা হোক, ঝড় হোক, শীত হোক, যাই হবে, মানুষের পাশে কিন্তু দিদি, দিদি, দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের কর্মী হিসাবে আমরাও তাই মানুষের পাশে আছি।